এই রেসিপিটি যে কতটা স্বাদের আর কতটা মচমচে হয় একবার ট্রাই না করলে কেউ বুঝতে পারবেন না। তো চলুন আমরা একটু ট্রাই করে আসি এটা কিভাবে বানিয়েছি। নিয়ে নিলাম পরিমাণ মতো আটা, পরিমাণ মতো দিয়ে দিলাম তেল, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই সবগুলোকে আমি একসাথে মাখিয়ে নেব। তো খুব সুন্দর করে মাখতে হবে যেন একটা আরেকটার সাথে দলা না লাগে। দেখুন একদমই ঝরঝরে হয়ে যাবে যখন আপনি মুঠি করে ধরবেন। তারপর আমি এটাকে সাদা পানি দিয়ে গুলে নেব। এই ডোটা রেডি করবেন, একদমই পাতলাও হবে না আবার শক্তও হবে না। খুবই সুন্দর করে ডোটা তৈরি করে সময় থাকলে হাতে রেখে দেবেন। আমি সাথে সাথেই করে নিয়েছিলাম, আমার হাতে একদমই সময় ছিল না। বিকেল হয়ে গেছে, বাচ্চাদের একটু নাস্তা দিব, তার জন্য হুটহাট করে বানিয়ে নিলাম। হুটহাট করে আপনারা চাইলেও এটা বানিয়ে নিতে পারেন, একদমই মজা হয় খেতে। তো আপনারা এখন হচ্ছে বড় করে একটা রুটি বানিয়ে নেবেন। একটা রুটি বানালে বা পরিবারে যদি আপনার জনসংখ্যা একটু কম থাকে, দু চারজন বাচ্চা কাচ্চা থাকে, তাহলে আপনি আমার এই পরিমাণে একটা রুটি বানালেও আপনার বিকেলে বা সন্ধ্যার নাস্তাটা হয়ে যাবে। একদমই ইজি আর একদমই সিম্পল ভাবে আপনারা করে নিতে পারেন এই নাস্তাটি। কোনো রকম ঝামেলাবিহীন রুটি বানানোর জন্য ডো তৈরি করে রুটি বানিয়ে সেটাকে খুব সুন্দর করে এভাবে। আর অনেক সময় দেখা গেছে আমরা আলুর ভর্তা বানানোর পর আলুর ভর্তা কিছু থেকে থাকে। আমার কিন্তু গতকালের ভর্তা ছিল আর ফ্রিজে আমি সেটাকে রেখে দিয়েছিলাম, আর মাথায় ছিল যে আমি এই রেসিপিটা আজকে করে খাবো। তাই ঝটপট আমি আলুটাকে ফ্রিজ থেকে নামিয়ে একটু তেলে খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম। আর এই যে এভাবে এই পর্যায়ে কি করবেন, আপনারা অবশ্যই এই আলু ভর্তাটার সাথে আর খুব সুন্দর করে চাপিয়ে চাপিয়ে নেবেন রুটিটা, তাহলে আর ভর্তাটা বের হয়ে আসবে না। দেখবেন খুবই ক্রিস্পি হয় এই রেসিপিটা খেতে। তো আপনারা চাইলে আপনাদের পরিবারের প্রিয় মানুষদেরকে এভাবে রেসিপি করে খাওয়াতে পারেন। আর এই যে দেখুন আমি এই ডিজাইনটা যে করতেছি এটা কোনো ব্যাপারই না, একদম সিম্পল। শুধু আপনি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন তাহলে ডিজাইনটা হয়ে যাবে। আর এটা যখন আমি ভাজবো ডিজাইনটা ফুটে উঠবে, খুবই সুন্দর একটা কালার হবে, দেখতে আসলে খুবই ভালো লাগে। তো আমার সবগুলো ডিজাইন করা হয়ে গিয়েছে, তো আমি এখন তেলে দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেলে তেলে দিয়ে দেওয়ার পর্যায়ে দেখবেন একটু সময় নেবেন, এত বেশি বাড়িয়ে দেওয়ারও দরকার নেই, আবার কমেও দরকার নেই। একটু মিডিয়াম আঁচে রেখে খুব সুন্দর করে আমি এগুলোকে ভেজে নিয়েছি। আর যারা সস খেতে পছন্দ করেন তারা একটু সস দিয়ে নেবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ভালোবাসা হয়তো একদিন আমিও সফলতা অর্জন করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.